আমার আমি আপলোডই দিতাম, তার আগেই আমি গাড়িতে শুনি নিউজ হয়ে গেছে যে গোপনে বিয়ে করলেন তৌহিদ আফ্রিদি।
অবশেষে বিয়ে নিয়ে নিজেদের চ্যানেলে সরাসরি কথা বললেন তৌহিদ আফ্রিদি। বললেন, জন্ম মৃত্যু বিয়ে সবই তো আল্লাহর লিখা, কখনকার বিয়ে হবে কেউ কি বলতে পারে? তো আমি দেখতে গিয়েছি আমার ফ্যামিলি মাকে নিয়ে, আর দেখতে গিয়ে ওখানে বিয়েটা মানে যাকে কাবিন বলে সে কাবিনটা হয়ে গেছে।
আমি দেখতে গেছি আমার মাকে নিয়ে, আমার ফ্যামিলিকে নিয়ে আমি দেখতে গেছি। আর দেখে আসলে ওখানেই বিয়েটা মানে কাবিন যেটা বলি আমরা, কাবিন হয়ে গেছে আর কি।
আফ্রিদি হাসতে হাসতে বলেন, আমি যখন দেখলাম যে আমার গোপনে বিয়ে হয়ে গিয়েছে, এমন হেডলাইন রীতিমতো নেট মাধ্যমে ছড়িয়ে পড়েছে, তখন আমি রীতিমতো হাসলাম। যদিও আমি আপলোডই দিতাম, আমি তো আগে বউকে নিয়ে বাড়িতে যাব, বাড়িতে না যাওয়ার আগেই দেখছি হেডলাইন হয়ে গেছে আফ্রিদি গোপনে বিয়ে করে নিয়েছেন।
বাসায় যাইতাম, তারপর না আপলোডটা দিতাম, তার আগেই আমি গাড়িতে শুনি নিউজ হয়ে গেছে যে গোপনে বিয়ে করলেন তৌহিদ আফ্রিদি।
তা আমি আর কি পোস্ট দিব? আমার কাছে অবাক লেগেছে। আসলে এটা গোপনে নয়, সকলের দোয়া নিয়ে কাবিন সম্পন্ন হয়েছে। এছাড়া তৌহিদ আফ্রিদি আরও পরিষ্কার করলেন তার শালি কোনটা, তার বউ কোনটা। তিনি বললেন, সমস্যাটা আসলে ওরা দুই যমজ বোন, তো যমজ বোন হওয়ার কারণে সবাই আমার শালিকাকে আমার বউ ভাবছে, কিন্তু তার বিয়ে হয়ে গেছে এক বছর আগেই। এমনকি তার বিয়ের ভিডিও আমার বিয়ে বলে চালিয়ে দিচ্ছে,
ওরা ওর ওর বিয়ের ভিডিও নিয়ে আমার বিয়ের অনুষ্ঠান বানায় ফেলতেছে।
যা দেখে আমি রীতিমতো অবাকই হয়েছে এবং আমার হাসি পাচ্ছে। আফ্রিদি আরও পরিষ্কার করেছেন তার বউ আসলে সোশ্যাল ইনফ্লুয়েন্সার কিনা এবং টিকটকার কিনা। আফ্রিদি বলেন, আসলে আমার যে শালি সে চায় টিকটক বা রিল ভিডিও করতে, যেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, তার ভালো লাগতেই পারে, সে করতেই পারে, সে কারণে সে মাঝে মধ্যে টিকটক বা রিল করে থাকে। আর সোশ্যাল ইনফ্লুয়েন্সার যদি কেউ বলে যার যেটা ইচ্ছা সে সেটা বলতেই পারে, তাতে আমি কিছু মনে করছি না। আফ্রিদি আরও জানান, খুব তাড়াতাড়ি ভালো সময় দেখে বিয়ের অনুষ্ঠান করবেন এবং সকলকে দাওয়াত দিবেন এবং জানাবেন।